গীতার বাণী, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনার মস্তিষ্ককে শান্ত করবে। 1, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। 2, যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন। 3, জীবন নিয়ে বেশি ভাববেন না, যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিন্তু কিছু না ভেবেই দিয়েছেন। 4, শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। 5, মৃত ব্যক্তিকে কাঁদ দেওয়াকে মানুষ যেমন পুণ্য মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। 6, আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না, আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই। 7, কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। 8, আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। 9, যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে মন খারাপ করবেন না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপর করা হয়, কয়লার কালো দাগের ওপর নয়। 10, মনের শান্তি জীবনের সব থেকে বড় উপার্জন। 11, উপদেশ, সঙ্গ এবং সময় কাউকে না চাইতেই দিলে লোকেরা প্রায় সেগুলোকে সস্তা বলে মনে করে। 12, একজন মানুষ যত শান্ত হয় সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে। 13, যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, কষ্ট ও সংগ্রাম ছাড়া জীবনে ভালো দিনও আসে না। 14, যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছেই সবচেয়ে বেশি খুশি আসে। 15, যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। 16, যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত্য এবং ঋণী হয়ে থাকবেন। 17, জীবনে অহংকার করবেন না, কারণ ভাগ্য সব সময় বদলায়, যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। 18, শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। 19, শ্রীকৃষ্ণ বলেন, স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন, নরকের ভয় ছেড়ে দিন, কে জানে কোনটা পাপ আর কোনটা পুণ্য। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায়, বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন। 20, অর্থ বড় না যোগ্যতা বড়, খারাপ সময়ে যে পাশে থাকে সেই সব থেকে বড়। 21, কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারেও দেখতে পায়। 22, সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ যে আজ আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও থাকতে পারে। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে যাবার আগে কমেন্ট বক্সে একবার রাধে রাধে অবশ্যই লিখুন।